আসসালামু আলাইকুম, Doctor Consultancy থেকে আমি Asadullah TV dot B D YouTube channel থেকে Asadullah Consultant আছি তোমাদের সাথে, MBBS ফাইনাল ইয়ার। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, তোমরা অলরেডি জানো যে কি মেডিকেল অ্যাডমিশনের সার্কুলার প্রকাশ করে দিয়েছে এবং এটা নিয়ে আজকে আমি বিস্তারিত মোটামুটি আলোচনা করার চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে। হ্যাঁ, তো দেখো যে আজকে অলরেডি এগারোই মানে নভেম্বর, বুঝতে পারছো? তো আজকে থেকে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। তো মেডিকেল অ্যাডমিশনে এবার যে অনলাইনের যে আবেদন শুরু হয়েছে, এটা হচ্ছে এগারো নভেম্বর থেকে আবেদন শুরু। তার মানে অনলাইনের যে আবেদনটা, তারপরে হচ্ছে আবেদন শেষ কত তারিখে? আবেদন শেষ হচ্ছে তোমার একুশে নভেম্বর, বুঝতে পারছো? তো তোমার হাতে মাত্র কিন্তু এই অল্প কয়টা দিন, তোমার এর মধ্যে কিন্তু তোমার আবেদন সম্পন্ন করতে হবে। আর তোমরা জানো যে এবার আবেদন ফি রাখা হয়েছে এক হাজার টাকা অন্যান্য বছরের মতোই। আর আবেদন এর মধ্যে যখন আবেদন করবা তখন পেমেন্ট করে ফেলবা। তারপরও পেমেন্টের জন্য একদিন সময় বৃদ্ধি করেছে, সেটা হচ্ছে যে বাইশে নভেম্বর পর্যন্ত তোমরা পেমেন্ট করতে পারবা অনলাইনে, বুঝতে পারছো? বুঝতে পারছো? কিন্তু যখনই অনলাইনে যখন আবেদন করতে যাবা তখনই তুমি পেমেন্ট করে ফেলবা, বুঝতে পারছো? তারপরে আবেদন কমপ্লিট, পেমেন্টও কমপ্লিট। এখন তোমার প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এটা কখন করবা? এই প্রবেশপত্র ডাউনলোডটা হবে হচ্ছে তোমার সাতই ডিসেম্বর, বুঝতে পারছো? সাতই ডিসেম্বর থেকে নিয়ে নয়ই ডিসেম্বর, এই দুইটা দিন মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? এই দুইটা দিন যদি তুমি প্রবেশপত্র ডাউনলোড করতে না পারো তাহলে আর কখনো পারবা না, অ্যাডমিশন দিতে পারবা না। এই জিনিসটা মনে রাখবা, বুঝতে পারছো? তার মানে হ্যাঁ, প্রবেশপত্র ডাউনলোড করবা রঙিন প্রিন্টে, বুঝতে পারছো? কম্পিউটার দোকান থেকে যখন সাত তারিখ থেকে নিয়ে নয় তারিখের মধ্যে তুমি এটা at first password user I D দিয়ে মোবাইল থেকে ডাউনলোড করে রাখবা, স্ক্রিনশট দিয়ে রাখবা, অথবা কম্পিউটার থেকে সরাসরি প্রিন্ট করে রাখবা। এটা কিন্তু মোস্ট গুরুত্বপূর্ণ একটা অংশ। আর প্রবেশপত্র ডাউনলোড করার ক্ষেত্রে দুইটা প্রিন্ট করবা, বুঝতে পারছো? রঙিন প্রিন্ট, একটা হারিয়ে গেলেও যেন আরেকটা তোমার কাছে সংরক্ষিত থাকে, বুঝতে পারছো? আর এটা অবশ্যই অবশ্যই কিন্তু তোমার অনলাইন মানে তুমি সুন্দরভাবে যত্ন করে রাখবা, বুঝতে পারছো? এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এটা মনে রাখবা। তারপরে হচ্ছে ভর্তি পরীক্ষা শুরু হবে কত? বারোই ডিসেম্বর, বুঝতে পারছো? তো এবার মেডিকেল অ্যাডমিশনে আমরা দেখলাম যে সরকারি মেডিকেল অ্যাডমিশনে এবার সিট কমানো হয়েছে। এবার হচ্ছে মানে সর্বমোট সিট আছে পাঁচ হাজার একশোটি সিট আছে, বুঝতে পারছো? পাঁচ হাজার একশো সিট এবার আছে। অন্যান্য বছর ছিল এই সিটটা কত? পাঁচ হাজার তিনশো আশিটা সিট ছিল, এবার হচ্ছে পাঁচ হাজার একশো সিট, বুঝতে পারছো? আর ডেন্টাল কলেজের সিট আছে তোমার পাঁচ পাঁচশো এই পঁয়তাল্লিশটা সিট, বুঝতে পারছো? আর আচ্ছা, এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সেগুলি হলো যে তোমরা আবেদনটা করার সময় এখানে তিনটা অপশন পাবা। এক, MBBS প্লাস bds মানে ডেন্টাল, একসাথে একই প্রশ্ন হবে, এ দুইটা সিলেক্ট করতে পারবা। দুই, শুধু MBBS. তিন, শুধু ডেন্টাল। তোমরা সবাই MBBS প্লাস bds সিলেক্ট করে তারপর আবেদন করবা। তো এখানে সাতত্রিশটা সরকারি মেডিকেল কলেজে পাঁচ হাজার একশোটা সিট আছে, ওকে ফাইন। এমনকি ডেন্টাল কলেজ আছে, তোমরা জানো যে একটা ডেন্টাল কলেজ আছে ঢাকা ডেন্টাল কলেজ, আর বাকি আটটা মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিট। এই মোট নয়টা ডেন্টাল কলেজ ও ইউনিট আছে। এই নয়টাতে সিট আছে পাঁচশো পঁয়তাল্লিশটা।
তো তোমার সাতত্রিশটা সরকারি মেডিকেল কলেজ ও ডেন্টাল যে নয়টা ডেন্টাল কলেজ ও ইউনিট আছে, এই মোট কি এই মোট তোমার মেডিকেল কলেজ ও ডেন্টাল কলেজ তোমার এখন চয়েস লিস্টটা সাজাতে হবে, বুঝতে পারছো? তোমার অনেকে স্বপ্ন থাকতে পারে ডেন্টাল, তো ডেন্টালকে আগে রাখবা, অনেকে স্বপ্ন থাকবে mbbs mbbs আগে রাখবা। এখন এখানে অনেকে একটা হাইপার অথবা হাইপার হয়ে যাবা যে ভাই সিরিয়ালগুলি কিভাবে সাজাবো, এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো কারণ না, এটা কোনো কিছুই না, সিরিয়াল বিষয়টা কোনো কিছুই না। বিষয়টা হলো সিরিয়ালটা হলো যারা টপার অথবা ভালো রেজাল্ট তৈরি করতে পারবা, ধরো ডিএমসি যাদের স্বপ্ন আছে, এখন তোমার এমসিকিউ ধরো ডিএমসিতে কাটমার্ক থাকে, আমরা দেখলাম যে আশির মতো, আশি থেকে পঁচাশি মতো কাটমার্ক থাকে। এখন তোমার স্বপ্ন হচ্ছে ডিএমসি, তাহলে ডিএমসি আগে রাখো, বুঝতে পারছো? তুমি যদি এ মার্কটা পাও তাহলে ডিএমসি আগে যে তোর রাখছো তাহলে ডিএমসি কে আগে প্রাধান্য দিবে। আর তুমি যদি বলো যে না আমার ঢাকা মেডিকেল কলেজ দরকার নেই, আমি আমার এরিয়ার জেলার যে মেডিকেল কলেজগুলি আছে ওইগুলিতে আমি আগে রাখবো, তাহলে ঠিক আছে, ওইভাবে তুমি তোমার সুবিধা মতো রাখতে পারো, কোনো সমস্যা নাই। যে কাটমার্কে ডিএমসিতে চান্স পাওয়ার কথা ওইটাতে তুমি ডিএমসিতে চান্স না পেয়ে ওই মেডিকেল কলেজ আগে রাখার কারণে ওইটাতে কিন্তু তোমার চান্স হবে, বুঝতে পারছো? আচ্ছা, আরো সহজ ভাষায় বললা দেই, ঢাকার চারটা কলেজ আগে রাখবা, Dhaka medical college, Salimullah medical college, Suhrawardy medical college, Mugda medical college, এই চারটা মেডিকেল কলেজ আগে রাখবা, বুঝতে পারছো? তারপরে চট্টগ্রাম মেডিকেল কলেজ, তারপরে রাজশাহী মেডিকেল কলেজ, তারপরে সিলেট উসমানী মেডিকেল কলেজ, তারপর হচ্ছে তোমার আরেকটা আছে গাজীপুর তাজউদ্দিন মেডিকেল কলেজ। এগুলি মোটামুটি আগে রাখবা, তারপরে বাকিগুলি তুমি সিরিয়াল মতো দিয়ে দাও, অথবা তোমার নিজ আশেপাশের যে জেলা আছে এগুলি আগে রাখো, দিয়ে দাও, কোনো সমস্যা নাই। তারপরে সর্বশেষ ডেন্টাল কলেজগুলো তুমি শেষে আবেদন চয়েস লিস্টে রাখতে পারো, বুঝতে পারছো? এটা নিয়ে তো প্যারা খাওয়ার কোনো কারণ নাই, বুঝতে পারছো? এটা সিম্পল একটা জিনিস। তাছাড়া অনেকে ধরো এই রেজাল্টের পরে কিন্তু মাইগ্রেশন অপশন থাকবে, তখন মাইগ্রেশন করতে পারবে, কোনো সমস্যা না। যাদের ভালো পয়েন্ট থাকবে তখন তুমি তোমার পছন্দের মেডিকেল কলেজে যেতে পারবে, বুঝতে পারছো? এটা নিয়ে আবার তো প্যারা খায়ও না। তো আমার চলে গেল চয়েস লিস্টটা চলে গেল, ডেন্টাল লিস্টটা চলে গেল। তো আবেদন ফি কত? এক হাজার টাকা, বুঝতে পারছো? তুমি যেদিন আজকে থেকে কম্পিউটার আবেদন শুরু হয়ে গেছে, তুমি যেদিন আবেদন করবা সেদিনই আবেদন কমপ্লিট করে ফেলবা, এমনকি এক হাজার টাকা পেমেন্ট করে ফেলবা, বুঝতে পারছো? এই জিনিসটা খুবই সতর্ক সতর্কতার সহিত তুমি মানে ইয়া করবা, কম্পিউটার দোকান থেকে, অভিজ্ঞ কম্পিউটার দোকান থেকে তুমি ফিল আপ করবা, বুঝতে পারছো? আর এখানে তোমার রঙিন ছবি, পাসপোর্ট সাইজের এমনকি একটা সিগনেচার, এগুলি কম্পিউটার দোকান থেকে সম্পূর্ণ করবে। এরপর তোমার ফোনে এস এম এস কিন্তু আসবে, আবেদন কমপ্লিট হলে তোমার ইউজার আইডি পাসওয়ার্ড আসবে, পেমেন্ট করলো এটার একটা মেসেজ আসবে, এগুলি সবকিছু যাচাই বাছাই করে দেখবা সবকিছু ঠিকঠাক আছে কিনা, আবেদনের মধ্যে পেড লেখা আছে কিনা, সবকিছু সুন্দরভাবে যাচাই বাছাই করবা, বুঝতে পারছো? এই গেল আমার আবেদন, পেমেন্ট সিস্টেম, কলেজ চয়েস। তারপর আর কি বাকি রইলো? এখানে একটা জিনিস আছে, সেটা হলো, এটা নিয়ে আমি এখন আলোচনা করব না, হ্যাঁ এখন বলে রাখি যে এখানে মা বাবার বার্ষিক ইনকামের একটা অপশন এখানে থাকে। এই জিনিসটা কখন কাজে লাগে জানো? যারা ভালো পজিশনে থাকবা সরকারিতে চান্স হবে না, কিন্তু বেসরকারিতে কি মেধা অসচ্ছল কোটা আছে, তখন তোমার এই জিনিসটা কাজে লাগে। তখন এখানে তুমি সর্বনিম্ন ইনকামটা দিয়ে দিবা, অথবা তোমার বাবার যত বাৎসরিক ইনকাম এত দিয়ে দিবা, তবে সর্বনিম্ন দিলে তোমার ফায়দা আছে, বুঝতে পারছো?
এটা প্রমাণ দিতে পারলে তখন মেধা অসত্তর কোটাতে কি বাৎসরিক ইনকাম এবং মা বাবার এমনকি বাৎসরিক ইনকাম থেকে মোটামুটি মোটামুটি বারো মার্কের মতো থাকে, বুঝতে পারছো? এই জিনিসটা আমি এখন আলোচনা করবো না, এটা মেধা কোটার একটা অপশন, এটাই বলে রাখি। এটা তুমি সর্বনিম্ন দেওয়ার চেষ্টা করো, বুঝতে পারছো? এটা তো মার্ক আছে, এটা বেসরকারিতে যখন তুমি মেধা অসত্তর কোটা আবেদন করতে যাবা তখন এটাতে মার্ক আছে, ওইটা নিয়ে আমি পরে আলোচনা করবো, বাধ্য এটা। তো যাও, এই হচ্ছে আমার আবেদনের প্রসিডিউর, বুঝতে পারছো? আর একটা যে বিষয় খুবই মোস্ট ইম্পর্টেন্ট কি, এই তোমার সাত তারিখ থেকে নিয়ে নয় তারিখ অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময়, সেদিন তোমার কি ওয়েবসাইটে ঢুকা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তুমি তোমার অ্যাডমিটটা ডাউনলোড করে সাথে সাথে প্রিন্ট করে ফেলবা, রঙিন প্রিন্ট, বুঝতে পারছো? এমনকি তোমার ওই ডাউনলোড প্রিন্টটা তুমি তোমার গুগল ড্রাইভে অথবা জিমেলে অথবা যে কোনো জায়গায় তুমি সংরক্ষণ করে অবশ্যই রাখো, হারিয়ে গেলে অ্যাডমিট কার্ডটা তখন তুলতে পারবা। নয় তারিখের পরে কিন্তু অ্যাডমিট কার্ড আর কখনো তোলা যাবে না, এই জিনিসটা মনে রাখবা, বুঝতে পারছো? একটা যে বিষয়, আবেদন সম্পূর্ণ হয়েছে কিনা সবকিছু সুন্দরভাবে যাচাই বাছাই করবা, চেক দিবা, নিজেও পারবা, কোনো সমস্যা নাই। এই ছিল সার্কুলার বিষয়ে। আর হচ্ছে তোমার আর কি নিয়ে আলোচনা করব, মোটামুটি এটাই আবেদন সার্কুলার, এই বুঝছো, এত হাইপার হওয়া দরকার নাই। এই কদিন অনলাইন থেকে বিমুখ থাকো, অনলাইন থেকে তোমার আবেদন সম্পূর্ণ হওয়ার পর একদম অফলাইনে চলে যাও। আজকে এগারো তারিখ অলরেডি কি সামনের মাসের বারো তারিখে তোমার পরীক্ষা মেডিকেল এডমিশন, তার মানে আর সময় আছে তোমার হাতে এক মাস, কাটাই কাটাই এক মাস তোমার হাতে সময় আছে, তিরিশটা দিন। এই তিরিশটা দিন তুমি নিজের সর্বাত্মক সেরাটা দাও। এই তিরিশটা দিন তোমার মহামূল্যবান সময়। এই তিরিশটা দিন রক্তকে একদম পানি বানিয়ে ফেলো, পরিশ্রম করো, আল্লাহকে ডাকো, এমনকি ইবাদত করো, আল্লাহর সাহায্য চাও। নতুন করে কোনো কিছু পড়তে হবে না, যেগুলি পড়ছে এগুলি থেকে প্রশ্ন আসবে, প্রশ্ন আহামরি কঠিন হবে না, একদম ইজি হবে। দেখো একাডেমিক, জীববিজ্ঞান, পদার্থ, রসায়ন, এখান থেকে মোটামুটি সত্তর মার্ক। তুমি এই সত্তর থেকে মোটামুটি ষাট ধরে রাখো যে ষাটটা তোমার যেভাবে হোক তোমার সঠিক করতে হবে। ষাটটা থাকলে বাকি আরো যে জিকে আর ইংলিশ থেকে তিরিশ থাকতেছে, তিরিশ থেকে তুমি পনেরো রাখো, মোটামুটি তিরিশ থেকে তুমি অটোমেটিকলি এদিক দিয়ে সত্তর থেকে তুমি ষাট থেকে পঁয়ষট্টি যদি কনফার্ম করো, আর ওই দিক দিয়ে তোমার তিরিশ থেকে মোটামুটি পনেরো কনফার্ম করলে তোমার আশি মার্ক এখানে হয়ে যাচ্ছে। তোমার মোটামুটি ভালো একটা মেডিকেল কলেজে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, বুঝতে পারছো? মাথা ঠান্ডায় রাখো। আর প্রশ্ন দাগানোর ক্ষেত্রে একশোটা প্রশ্ন থেকে মোটামুটি প্রথম ধাপে যেগুলি তুমি আগে পারবা, হ্যাঁ আগে যেগুলি প্রশ্ন তোমার একদম ইজি প্রশ্ন থাকবে চল্লিশ থেকে পঞ্চাশটা, যেগুলি সবাই মোটামুটি পারবে, যারা বই বইয়ের সাথে সম্পর্ক ছিল inter first year second year এমনকি আজও পর্যন্ত, ওরা অটোমেটিকলি প্রথম ধাপে পঞ্চাশ পঞ্চাশটার মতো এমসিকিউ অটোমেটিকলি পারবে। তারপরের ধাপে এসে তোমার কনফিউজ প্রশ্ন থাকবে, এগুলি দাগাবা। তারপরে যেগুলো একটু আরো একটু মানে কনফিউজ বেশি থাকবে এগুলো দাগিয়ে ফেলবা, মোটামুটি নব্বই পঁচানব্বইটার মতো দাগানোর চেষ্টা করবা। আর যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওরভাবে আশিটা বলো যে আমার সঠিক আছে, তারপর তোমার নব্বইটা প্রশ্ন দাগাইতে হবে, বুঝতে পারছো? অনেকে আবার করে কি সঠিকভাবে ষাটটা দাগানোর পরে আর দাগানা, সত্তরটা দাগানোর পরে আর দাগানা, এটা কিন্তু ইয়া না। তারপরে দেখবা যে তুমি সঠিকভাবে দাগানোর পরও এখান থেকে পাঁচ দশটা এমসি কিন্তু ইবিট ডিবিট হবে, বুঝতে পারছো? ওদের উত্তরপত্রের সাথে নাও মিলতে পারে। আর এই কয়টা দিন তোমার এখন থেকে যতই দিন আসবে এতই তোমার টেনশন, ডিপ্রেশন, হতাশা সবকিছু বাড়তে থাকবে। এগুলি স্বাভাবিক হবেই, কোনো সমস্যা না। আল্লাহকে ডাকো, ইবাদত করো, নামাজ রোজা করো, নফল রোজা রাখো, মা বাবার সাহায্য চাও, মা বাবার কাছে দোয়া দোয়া নাও, এমনকি একাকিত্ব একটা বন্দী হয়ে যাও, সময়কে কাজে লাগাও। প্রত্যেকটা দিন একটা করে বই রিভিশন দাও। এই এক মাসে তোমার প্রত্যেকটা বই দুইবার করে রিভিশন দিতে হবে। আর প্রত্যেক দিন এমসিকিউ প্র্যাকটিস করো নিজে নিজে। দৈনিক এক হাজার এমসিকিউ তুমি স্ক্রিন করো, পড়ো, এমনকি প্রায় কয়েকটা ভাবে এক্সাম দেওয়ার চেষ্টা করো। তুমি বাসায় অফলাইনে তুমি নিজের মতো করে এক্সাম দাও। আর কোচিংয়ের এক্সাম নিয়ে প্যারা নেওয়ার কারণ নাই, কোচিংয়ের প্রশ্ন এগুলি ফালতু, এগুলি দেখবে যে একশোটা থেকে তোমার বিশটা, ত্রিশটা, চল্লিশটা, পঞ্চাশটা হচ্ছে, এগুলি ফালতু প্রশ্ন। এ টাইপের প্রশ্ন মেডিকেল এডমিশনে কখনো আসেনি, আসবেও না। এগুলি মেডিকেল এডমিশন মানে মেডিকেল কোচিংগুলি তোমাকে ডিপ্রেশন একটা রাখে, বুঝতে পারছো? এগুলি হতাশা মতাশার কারণ সব বাদ। এই একটা মাস তুমি নিজে রুটিন তৈরি করো, নিজে রুটিন তৈরি করে প্রত্যেকটা বই দুই থেকে তিনবার করে রিভিশন দাও, শুধু দাগানো লাইনগুলি। আর অনুশীলনী এমসিকিউ, বিশেষ করে পদার্থ বিজ্ঞান এমনকি রসায়ন একদম ঠোঁটের আগায় থাকতে হবে, বুঝতে পারছো? বিগত আমরা অটোমেশন পদ্ধতি দেখলাম বিগত তিন বছর হুবহু এমসিকিউ চল্লিশটা তুলে দিচ্ছে, বুঝতে পারছো? চল্লিশ থেকে চল্লিশটা এমসিকিউ। সুতরাং অনুশীলন এমসিকিউ দেখে রাখো। মেডিকেল ইতিহাসে কখনো এমসিকিউ কি রিপিট করে না, কিন্তু বিগত তিন বছর আমরা দেখতেছি হুবহু অনুশীলন এমসিকিউ দিয়ে দিচ্ছে। এবার দেখি না জানি না, তারপরেও ওইগুলি পরে রাখো, দাগানো লাইনগুলি পড়ো, সমস্যা প্রশ্ন ইজি হবে, বুঝতে পারছো? আমারই কঠিন হবে না। মেডিকেল এডমিশন সবসময় ইজি। বিগত তেত্রিশ বছরে আমরা দেখলাম যে সব প্রত্যেকটা বছরে প্রশ্ন অনেক ইজি হয়, বুঝতে পারছো? তো এত হাইপার হওয়ার কোনো কারণ নাই। বিগত দশ বছর দেখো প্রশ্নগুলি কত সহজ, অথবা তুমি নিজে মডেল টেস্ট মেললা দেখো বিগত প্রশ্নগুলি একদম ইজি করছে, বুঝতে পারছো? সুতরাং প্রশ্ন সহজ হবে। তোমার কঠিন প্রশ্ন না পারার কারণে চান্স মিস হয় না, বরং সহজ প্রশ্ন ভুল করার কারণে মেডিকেলে চান্স মিস হয়, বুঝতে পারছো? আর একটা বিষয়, জিকে ইংলিশের জন্য অনেকে প্যারা খাচ্ছ। জিকে মানে কি জেনারেল নলেজ, মানে সাধারণ জ্ঞান। এখানে অসাধারণ কোনো প্রশ্ন করবে না, সাধারণ প্রশ্নই করবে। সাম্প্রতিক নিয়ন্ত্রণ প্যারা খাওয়ার কারণে এক দুইটা আসবে, এগুলি অটোমেটিকলি পারবা, না পারলেও চান্স মিস হবে না, এরকম কোনো কিছু না, বুঝতে পারছো? জিকে আর ইংলিশের জন্য কিভাবে পড়বা? বিগত মেডিকেল, ডেন্টাল, বিসিএস, ডিইউ, বাস ব্যাখ্যা সহ এমনকি প্রশ্ন বড় দেখবে যে এখান থেকে তোমার তিরিশটা থেকে পুরো বিশ পঁচিশটা তোমার হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, বুঝতে পারছো? আর একটা দিন নিজের নিজেকে পজিটিভ রাখো, মস্তিষ্কে যেটা ইনপুট দিবা সেটাই তুমি আউটপুট হিসেবে ইনশাল্লাহ পাবা, বুঝতে পারছো? ভয়ের কোনো কারণ নাই। আর যারা সেকেন্ড টাইমার আছে ওরা একবার পরীক্ষা দিয়েছে, অভিজ্ঞতা জানে। যারা ফার্স্ট টাইমার ওরা পরীক্ষা কেন্দ্রে গিয়ে অন্যরকম মানে পরিস্থিতির শিকার হয়ে অনেক হতাশায় ভুগে, নার্ভাসনেস হয়ে যায়, পরীক্ষা অনেক খারাপ হয়ে যায়। তারপরে ওইগুলো নিয়ে আমি আস্তে আস্তে কন্টেন্ট দিব ইনশাল্লাহ। আর মেডিকেল এডমিশন এবার একটু জাঁকজমকভাবে হচ্ছে, সিট কমিয়ে দিয়েছে অলরেডি প্রায় কতটা আমরা দেখলাম যে এবার মোটামুটি মেডিকেল এডমিশনে সিট কমিয়ে দিয়েছে, মোটামুটি সরকারি মেডিকেল কলেজে সিট কমাইছে তিনশো পঞ্চান্নটা সিট কমিয়ে দিয়েছে, বুঝতে পারছো? আর এবার একটা প্লাস পয়েন্ট হচ্ছে মুক্তিযুদ্ধ কোটা এবার থাকতেছে না, বুঝতে পারছো? অন্যান্য বছর কি তিনশোটা আসন হয়েছে মুক্তিযুদ্ধ কোটাদের জন্য নিয়ে নিত, এবার কিন্তু আমি আগে জানিয়ে দিয়েছি তোমাদেরকে, ছয় মাস আগে জানিয়ে দিয়েছি মুক্তিযোদ্ধা কোটা কিন্তু বাতিল করে ফেলেছে, বুঝতে পারছো? এটা কার্যকর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যাও, সর্বোপরি পাঁচ হাজার পাঁচ হাজার একশো সিট আছে। এই প্রত্যেক বছর এই পাঁচ হাজার একশো সিটে কি জেনারেল কোটায় চান্স পাইতো, বুঝতে পারছো? বাকি তিনশো সিট হচ্ছে মুক্তিযুদ্ধ কোটার জন্য হয়ে যেত। এই পাঁচ হাজার তিনশো আশিটা সিট ছিল, বুঝতে পারছো? এখানে হাইপারের কোনো কারণ নাই, সিট কমানো বাড়ানো এটাতে কোনো আসা যায় না। এই আর কি মুক্তিযোদ্ধা সিটগুলি মানে কমিয়ে ফেলছে অথবা বাতিল করছে, এটাই মূল কাহিনী, বুঝতে পারছো? আর কিছু কিছু মেডিকেল কলেজে অনেক সিট কমাইছে, কিছু তিনটাতে আবার সিট বাড়াইছে, এই হচ্ছে ঘটনা। সুতরাং সিট ঠিক আছে, এখানে কোনো ঝামেলা নাই, সব ঠিকঠাক আছে। তুমি তোমার প্রস্তুতি রাখো। যারা S S C first year second year যারা নিজের সর্বাত্মকভাবে দিয়েছো এবং কি ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল ডাক্তার বা, উভয় মূলত মেডিকেলে চান্স পাবে, বুঝতে পারছো? এখানে এক মাস দুই মাস তিন মাস এসএসসি পরীক্ষা দেওয়ার পরে প্রস্তুতি নেওয়া কেউ কখনো কোনো কালো চান্স পায়নি, পাবেও না, বুঝতে পারছো? মূলত ওরাই চান্স পাবে যারা আগে থেকে পরিশ্রম করে আসতেছে, কঠোর পরিশ্রম। তো এই ছিল, কোনো টেনশন করে না, আমি তো আসি, সর্বাত্মক পরামর্শ দিব। তাছাড়া প্রাইভেট মেডিকেল কলেজ তোমার কাছে অপশন আছে, চান্স নাহলে প্রাইভেট সুযোগ আছে। সেক্ষেত্রে তো বাংলাদেশে একমাত্র আমিই প্রাইভেট মেডিকেল কলেজ নিয়ে কন্টেন্ট তৈরি করি, এমনকি এগুলি এ টু জেড আমি অটোমেশন পদ্ধতি ইনশাল্লাহ সবকিছু বিস্তারিত আলোচনা করি, জেনারেল কোটায় এমনকি মেধা অসচ্ছল কোটায় কীভাবে এগুলি আমি তোমাকে কি সম্পূর্ণ গাইডলাইন করবো। আমার সাথেই থাকো, কোনো সমস্যা নাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আমার পরের ভিডিওগুলি তোমরা অতি সহজে পাবা ইনশাল্লাহ। আর যারা প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হওয়ার টেন্ডেন্সি আছে, অর্থ সম্পত্তি আছে, আমার সাথে যোগাযোগ রেখো, সমস্যা নাই। আমি তোমাদেরকে ভালো ভালো মেডিকেল কলেজ সাজেস্ট দিয়ে সম্পূর্ণ এ টু জেড সব প্রসিডিউর আমি সম্পূর্ণ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। মেধা অসচ্ছল কোটায় তিনশো সিট চান্স পাইছে না, প্রত্যেকটা মানে প্রাইভেটে মেধা অসচ্ছল কোটায় ফ্রিতে তিনশো তিনশো জন ভর্তি হতে পারে। সেখান থেকে প্রায় দুইশো স্টুডেন্টে আমার স্টুডেন্ট ছিল, আমার গাইডলাইনে আমার পরামর্শ সম্পূর্ণ ওদেরকে আমি চান্স পাওয়া দিয়েছে, বুঝতে পারছো? সুতরাং ওইটা নিয়ে আস্তে আস্তে পরবর্তীতে কন্টেন্ট আপনি দিব, আমার সাথে থাকো, কোনো সমস্যা নাই। আর জেনারেল কোটা যারা ভর্তি হতে চাও, পড়তে চাও, আমি তো আসি, আমি তোমাকে সম্পূর্ণ প্রসিডিউর সম্পূর্ণ করে দেবো, নিশ্চিন্তে থাকো, বুঝতে পারছো? দিন শেষে তোমার সরকারি হোক বেসরকারি হোক, তোমার ডাক্তার হতে পারলেই তোমার স্বপ্ন পূরণ হবে, বুঝতে পারছো? এই ছিল সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সময়গুলো অনেক বরকতময়, সময়গুলো কাজে লাগাও, বুঝতে পারছো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।